আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে চ্যালেঞ্জ করা অফার দিব, এই যে সারারানা গারারা, এগুলো কি কয় সারারা গারারা না, ওই সারারানা গারারা এটি হলো দুই হাজার টাকা করে, আর three piece দিব হলো পনেরোশো টাকা করে।
হুম।
তো ফুল ভিডিও দেখবেন। আমাদের ঠিকানা আগে দেখান। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar। তো আগে পনেরোশো টাকা থ্রি পিসগুলো দেখায়নি, রেডি করা three piece আছে ফ্রেন্ডস। এটা কালার কয়টা? দুইটা না নাকি আরো আছে?
হুম।
কালারগুলো একটু সাইড করে দাও। তিনটা, দাঁড়াও, চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, এগুলো সরা। তো ফ্রেন্ডস থ্রি পিসের তিনটা সাইজ হবে, আমি আমি আপনাদের বলে দিচ্ছি, একদম রেডি করা পনেরোশো টাকা করে, পিওর সিল্কের উপরে সম্পূর্ণ রেডি করা। কালারটা হলো একদম ওয়াইন কফি টাইপের, মানে জাম কফি টাইপের কালার, অনেক সুন্দর। এই যে হাতাটা, এটার সাথে প্যান্ট হলো এই যে এটা, এটা হলো প্যান্টটা, অনেক সুন্দর প্যান্ট। আর এটা হলো মসলিনের দোপাট্টা, যেটা মসলিনের দোপাট্টা, এই যে এখন আবার কি জানি লাগাই দিক দিয়া দেন না, যাই লাগাইছে খারাপ লাগানি, অনেক সুন্দর করছে, ফ্যান্টাস্টিক। তো এটা সুন্দর একটা three piece, এটার মধ্যে কালার আছে হলো, সরি সাইজ বলে দিই, এটা হলো আটত্রিশ, এটা হলো বিয়াল্লিশ, আর এটা হলো চল্লিশ। এই তিনটা সাইজ, এই তিনটা সাইজ। ওইটা দে, ওইটা দে, ওইটা দে, এটা আলাদা। তারপর এই একটা three piece আছে, এটা চুয়াল্লিশ সাইজের, এটা চুয়াল্লিশ সাইজের, অনেক সুন্দর কালার। এগুলোর প্রাইস পনেরোশো করে কিন্তু, এগুলোর প্রাইস কিন্তু পনেরোশো করে। এটা চুয়াল্লিশ সাইজের, অনেক সুন্দর, অনেক সুন্দর, চুয়াল্লিশ সাইজ, পনেরোশো টাকা প্রাইস। এই যে প্যান্টে কাজ করা আছে, এরকম প্যান্টে সুন্দর কাজ করা আছে। আর ওড়না দেখেন, এই যে ডাবল পাটে কিন্তু ওড়না, কিন্তু ডাবল পাটে দেখাচ্ছি আমি, দেখেন অর্গ্যানজা মসলিনের উপর ওড়নাটা। এটা এই একটা কালার, সুন্দর কালার। এটা, এটার সাইজটা কিন্তু বিয়াল্লিশ সাইজ, এগুলো পনেরোশো করে। এটার সাইজটা কিন্তু বিয়াল্লিশ সাইজ, দেখেন জিনিস কত স্মার্ট জিনিস, বিয়াল্লিশ সাইজের প্যান্ট। আর এটা হলো ওড়নাটা, ওই সেম ডিজাইনের ওড়নাটা, এটাও সুন্দর, মেরুন কালার, মেরুন কালার দেখেন অনেক চমৎকার। প্রত্যেকটার হাতা কিন্তু সুন্দর, সবকিছু কিন্তু দেখতেছেন ভিডিওতে, অনেক কিছু বলতে পারতেছি, অনেক কিছু বলতে পারতেছি না। এটা আর ওড়না সেম স্টাইলে, এই দেখেন অনেক সুন্দর, পনেরোশো করে, পেস্ট কালার।
এটার সাইজটা হলো চুয়াল্লিশ সাইজ, এটার সাইজটা হলো চুয়াল্লিশ size. Pant same dupatta, gorgeous dupatta, এটাও সুন্দর ফ্রেন্ডস। এটা হলো আটত্রিশ সাইজের, আটত্রিশ সাইজের, জাম কালার, কিন্তু জাম কালার অনেক সুন্দর, অনেক সুন্দর। থার্টি এইট, প্যান্টটাও সুন্দর, অনেক সুন্দর প্যান্ট। এটা কি সেম প্যান্ট আর দুপাট দে।
হুম।
এটার মধ্যে দুইটা সাইজ আছে, একটা আটত্রিশ একটা চল্লিশ, একটা আটত্রিশ একটা চল্লিশ। এটা হলো আটত্রিশ সাইজ আর এটা আছে চল্লিশ সাইজ, এই দুইটা সাইজই। এই একটা, এই একটা three piece আছে সুন্দর আটত্রিশ সাইজের, এটা আটত্রিশ সাইজের ফ্রেন্ডস, অনেক সুন্দর আটত্রিশ সাইজের। দেখেন গলাটাও সুন্দর, অনেক কাজ করা একদম। এটা হলো প্যান্টটা, প্যান্টটাও কিন্তু চমৎকার প্যান্ট, চমৎকার প্যান্ট। আর ওড়নাটা ফ্রেন্ডস এই যে দেখেন গর্জিয়াস ওড়না, গর্জিয়াস ওড়না। এই যে এটা বাইরে ছেড়ে, এটা অর্গ্যানজা মসলিনের উপরে, অর্গ্যানজা মসলিনের উপরে অনেক সুন্দর একটা রেডি three piece. এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। চমৎকার একটা three piece, চমৎকার একটা three piece. হাতা টাতা অনেক গর্জিয়াস, এগুলো চার সাড়ে চার পাঁচ হাজার টাকা দামের three piece, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক। এটার প্যান্টটা অনেক চমৎকার, এই যে প্যান্ট। আর এটা হলো ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, অনেক সুন্দর। এটা দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা চল্লিশ সাইজ, এটা মানে একটা দেখানো হয়েছিল না, এটা চল্লিশ সাইজের ফ্রেন্ডস, অনেক সুন্দর চল্লিশ সাইজ, পনেরোশো টাকা প্রাইস। এই দেখেন ঠ্যাং একটা এই জায়গায়। আর ওড়নাটা অনেক গর্জিয়াস, ওড়না অনেক গর্জিয়াস, পনেরোশো টাকা করে প্রাইস। তো ফ্রেন্ডস এটা অর্গানজা মসলিনের উপরে চমৎকার, এটা দুই হাজার টাকা প্রাইস। সেরকম একটা three piece, সাইজটা হলো চুয়াল্লিশ, সাইজটা হলো চুয়াল্লিশ সাইজ। এগুলা চার সাড়ে চার পাঁচ হাজার টাকা দামের থ্রি পিসগুলো। এই দেখেন এই যে ওড়নাটা অল ওভার কাজ করা মসলিনের উপর, দুই হাজার টাকা। এটা দুটো দেওয়া, এটা পনেরোশো টাকা।
এটা অর্গানজা মসলিনের উপরে পনেরোশো টাকা, চল্লিশ সাইজের, সম্পূর্ণ পার্লের কাজ, চল্লিশ সাইজের। প্যান্টটাও সুন্দর, প্যান্টটাও সুন্দর, আর এটাও সুন্দর। এখন আমরা দেখাবো সারারা, গারারা, ফারারা, মারারা, এগুলো দেখাবো। ও আরেকটা আছে three piece, পনেরোশো টাকা। এই যে, এই যে পনেরোশো টাকা। এই দেখেন সাইজটা হলো চল্লিশ সাইজ, সাইজটা হলো চল্লিশ সাইজ, অনেক সুন্দর সাইজ, চল্লিশ সাইজ। এটা হলো প্যান্টটা আর এই যে ওড়নাটা। তো ফ্রেন্ডস এই যে সারারা দেখেন, সারারা কি কয়, আমি এটা three piece দিই। এটা সাইজ হলো আটত্রিশ, আটত্রিশ ফ্রেন্ডস। এটা কি three piece আমি নিজেও জানি না, সুন্দর three piece. তবে এই দেখেন আপনারা দেখতেছেন, আপনারা বুঝতে পারবেন, সম্পূর্ণ স্টোনের উপরে এবং মিরর করা, একদম পিছনে যে রশি দিয়ে দিচ্ছে, যেটা গলায় গিট্টু দিবেন সেইটা। তো এটার লগে এই যে এটা হলো প্যান্ট, এটা প্যান্ট আর শিফনের ওড়না, এই যে শিফনের ওড়না। এটার প্রাইস দুই হাজার টাকা ফ্রেন্ডস, দুই হাজার টাকা। এগুলো কয় টাকা দামের ড্রেস আপনারা জানেন ভালো করেই, আমার থেকেও ভালো জানেন। তো ফ্রেন্ডস এটার এটার সাইজ হলো এই বত্রিশ সাইজ দিয়ে, এই যে বত্রিশ সাইজের, এটা বাচ্চাদের, এটা বত্রিশ সাইজের বাচ্চাদের, অনেক সুন্দর, অনেক সুন্দর বত্রিশ সাইজের বাচ্চাদের দুই হাজার টাকা। এটা বত্রিশ সাইজ কোন বাচ্চাদের এটা আপনারা ভালো জানেন। এই যে, যে প্যান্ট আর এটা হলো দোপাট্টা, দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটার সাইজটা হলো সাড়ে নয় এগারো, বিয়াল্লিশ সাইজ। কাজ দেখেন, কারুকাজ দেখেন, একদম নতুন জিনিস। এটার সাথে আছে চুড়িদার, এই যে চুড়ি, এটা কি বাচ্চাদের নাকি? এটাও বাচ্চাদের নাকি?
বড়
হুম,
বড়দের এটা
বড়দের না বাচ্চাদের, এই ভাই একটু হেলদি বাচ্চা আছে। এই যে ওড়নাটা চমৎকার, এটা প্রাইস দুই হাজার টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে, এটার সাইজ হলো চল্লিশ সাইজ, বড়দের না বাচ্চাদের এটা আমি সঠিক সঠিক কইতে পারতেছি না, আমার মাথায় ধরতেছে না। কিন্তু এই যে এটা হলো প্যান্ট,
বড়দের।
বড়দেরই, বড়দেরই, সারারা গারারা, এই যে ওড়না, দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা অবশ্যই তো মনে হয় বাচ্চাদের,
হুম।
এটা সাইজটা হলো আটত্রিশ সাইজ, অবশ্যই বাচ্চাদের। এই দেখেন, এই দেখেন জিনিস দেখেন, সাথে এই যে ওড়না, দুই হাজার টাকা ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস এটা চুয়াল্লিশ সাইজের, এটা চুয়াল্লিশ সাইজের। দেখেন জিনিস দেখেন, সারাটা গাড়ি কিরকম ছোট থাকে রে,
হুম।
তা আমি জানতাম না, আমি তো থ্রি পিসের মতো বড় থাকে। এটার সাথে চুড়িদার আছে, এই যে ওড়না, প্রাইস দুই হাজার টাকা, চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ। এই দেখেন ড্রেস দেখেন, এটা হলো তিরিশ সাইজ, তিরিশ না, এটা তিরিশ সাইজের।
সাইজ দেওয়া যায় চল্লিশ হবে,
হুম, সাইজ কি ঠিক আছে রে? তিরিশ, তিরিশ সাইজ লেখা আছে, কিন্তু তিরিশ সাইজের বেশি আছে না, তিরিশ সাইজের অনেক বেশি আছে, না হলে তো আটত্রিশ সাইজ।
বেশি আছে। আটত্রিশ চল্লিশ হবে।
হুম, আটত্রিশ চল্লিশ এরকম।
এই যে এটার সাথে সারারা, আর এটা হলো ওড়না, দুই হাজার টাকা। দূর, এটি বুঝে না, এটি বুঝতে গেলে আবার এটি বেচা শুরু করতে হবো, তারপরে বুঝতে হইব। এটা কি? ওয়াও, সারারা গারারা, গারারা ফারারা। এই দেখেন কারুকাজ দেখেন, একদম লাক্সারি কারুকাজ। এই যে এটা দেখেন কি করছে, কি
গর্জিয়াস আছে।
এটা বড় দেখি মনে হয়, উল্টা পাশে দেখাইতেছে, দেখাইতে দেখাইতে উল্টা দেখা যাচ্ছে। এই যে দেখছেন, হলো ঠ্যাং, আর এটা লোন নাটা ফ্রেন্ডস, দুই হাজার টাকা। সাইজ কিন্তু কয়ে দিতেছি আটত্রিশ সাইজ, আমি কিন্তু সাইজ কয়ে দিতেছি, কারণ কি আছে আপনারা বুঝে নেবেন। মায়া মানুষের জিনিস এটা তো আর আমরা পড়ি না, যে আমরা পড়ুম আমরা কয়ে দিব, আপনারা বুঝে নেবেন। এটা সাইজটা হলো ছত্রিশ সাইজ, এটার সাইজটা হলো ছত্রিশ সাইজ। এই দেখেন, খালি উল্টা বাসায় ধরি, এটাই ভালো লাগে। এই দেখেন এটাও বড়, অনেক সুন্দর, সেম কাজের ওড়না, দুই হাজার। এটার সাইজটা হলো আটত্রিশ সাইজের, আটত্রিশ সাইজ। কাছ থেকে হুইয়া ধর, ওই ওর মতো করে ধর, তার জিনিসটা ভালো দেখা যায়। এটার সাথে আবার সালোয়ার করি, এর আবার সালোয়ার। হুম, এই যে ওড়নাটা দুই হাজার টাকা। ফ্রেন্ডস এটা বিয়াল্লিশ সাইজ, এটা বিয়াল্লিশ সাইজ, অনেক সুন্দর বিয়াল্লিশ সাইজ।
এই দেখেন, দেখছেন এনে কিন্তু এই দেখেন কেমন কেমন ঠ্যাং, সারা রাখে না, সারা রাখে না গাড়া রাখে। এই দেখেন, যাই হোক আপনারা বুঝে নিয়েন, আমি বুঝি না দেখে যা মন তা কইতাছি, আপনারা বুঝে নিয়েন। চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ size. Wow dress friends, excellent dress. এই যে এটা হলো প্যান্টটা, এর সাথে প্যান্ট করছে, আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। চুয়াল্লিশ সাইজ, সম্পূর্ণ ডায়মন্ড কারি স্টোন দিয়ে করা, সম্পূর্ণ ডায়মন্ড কারি স্টোন দিয়ে করা। এটার সাইজটা হলো আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ। এটার লগে আবার কন্ট্রাস্ট আছে, দেখছ না, এর লগে কন্ট্রাস্ট করছে, কি দিয়ে কন্ট্রাস্ট করছে, লাল সবুজের হৃদয়ে নিশান। এই দেখেন দুই হাজার। আল্লাহ, এই যে এটা, এটা ওই একই জিনিস, সব জর্জেটের উপরে। হুম, দেখছেন জিনিস, দেখছেন পুরো আসলি আসলি খানদানি জিনিস, ইন্ডিয়ান পার্টি। ওরে বাবা, এটা তো গারাটা সেই করছে। এই দেখেন, দেখছেন এই যে ওড়নাটা আটত্রিশ সাইজ, সাদার উপরে জিনিসগুলো খুঁজতেছি না। এটা বিয়াল্লিশ সাইজ, সম্পূর্ণ সেরকম জিনিস, সেরকম জিনিস। ওড়নাটাও সুন্দর, এই যে দেখছেন সুন্দর, দুই হাজার টাকা। এ কমলে গেছে গা। এই দেখেন, এটা সাইজটা হলো চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ ওড়না। এটার সাথে দিয়েছে চুড়িদার, মনে হয় ছোটদের, এটা দুই হাজার। এই দেখেন, দেখেন একদম নতুন ড্রেস, নতুন ড্রেসে অফার দিতেছি, নতুন ড্রেসে অফার। এটার সাথে কন্ট্রাস্ট, এটার সাথে এটা কন্ট্রাস্ট, ওড়নাটা দুই হাজার টাকা।
এটার সাইজটা হলো বিয়াল্লিশ সাইজ, এগুলা মনে হয় ম্যাক্সিমাম ছোটদের। এটা ওন্নাটা, আর দেখেন thank you gorgeous, গারারা না সারারা, দেখছেন? দুই হাজার। তো ফ্রেন্ডস এই দেখেন, এটা সাইজ আটত্রিশ সাইজ ছোটদের, আটত্রিশ সাইজ ছোট না, ঠিকই আছে। এটা আমি মনে হচ্ছে উল্টা পাল্টা সুতার সাথে ম্যাচিং করে দিচ্ছে, এটার সাথে ওন্নাটা ফ্রেন্ডস সেরকম। এইগুলা একটা ড্রেস মার্কেটে ছয় সাত হাজার টাকা দিয়ে কিনবেন আপনারা। এটা আরো ছোট, আঠাইশ সাইজ, আঠাইশ সাইজের সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোন, সম্পূর্ণ স্টোন, প্যান্ট, ওন্না। এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা। এটা কি? এটা three piece না? এটা three piece না?
Three piece.
এটা three piece, এটা চল্লিশ সাইজের, বড়দের three piece, চল্লিশ সাইজের। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা ওন্নাটা, আর এটা হলো প্যান্ট, দুই হাজার টাকা। অর্গ্যানজার উপরে, অর্গ্যানজা মসলিনের উপরে, যে জিমিচু, জিমিচু অনেক সুন্দর একটা three piece জিমিচুর উপরে। এটা হলো সালোয়ারটা, পায়ে কাজ আছে, আর ওন্নাটা। এটা পনেরোশো টাকা। এটা অর্গ্যানজার উপরে three piece বড়দের, সম্পূর্ণ লাক্সারি কাজের, সম্পূর্ণ লাক্সারি কাজের জিমিচু। সিরা নাকি না, এটা ডিজাইন খোলা। এই যে এটা হলো প্যান্ট, প্যান্টটাও কিন্তু চমৎকার ফ্রেন্ডস। এটা সালোয়ার, ওন্না, ওন্না এটা দুই হাজার টাকা। শিফনের উপরে, শিফনের উপরে। এটা সাইজটা হলো আটত্রিশ, এগুলো সাইজ করেছিলাম রে। ওন্না সালোয়ার পনেরোশো টাকা শিফনের উপরে। এটাও সাইজটা সুন্দর, সুন্দর সাইজ। এটা সাইজ কত রে? এটা বত্রিশ সাইজের দিই
হ্যাঁ,
আটত্রিশ।
দে বড়া, সর্বোচ্চ বত্রিশ সাইজ এটা। এই যে এটা হলো প্যান্ট, আর এটা হলো ওন্নাটা, অনেক গর্জিয়াস কিন্তু। এটাও পনেরোশো টাকা।
হ্যাংলা পাতা না।
এই যে এটা আবার একটা বাইরে রে, ওয়াও, বিয়াল্লিশ সাইজের ফ্রেন্ডস, দুই হাজার টাকা, খানদানি জিনিস। এই যে এটা হলো, এটা হলো প্যান্ট, আর এটা হলো ওড়নাটা, দুই হাজার টাকা। এর মধ্যে কালার আছে না এটা? ও এটা, এটাও যে এটা সাইজ দিন, এটা বিয়াল্লিশ সাইজ না, সিকোয়েন্স করা বিয়াল্লিশ সাইজের, সাইজটা লেখা নেই।
হুম।
এটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো সিকোয়েন্স, পুরো সিকোয়েন্স। আর প্যান্টটা দেখেন, প্যান্টটা পুরো সিকোয়েন্স, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। একবার কাইতে বসে একবার উপরে বসে সমুদ্র জায়গা। এটা হলো বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ। এই যে গারারা, গারারা না সারারা, সারারা সারারা, গারারা গারারা, সারারা, নেই ব্লু কালার। সাইজ কইছি না
না না।
সাইজ দিতে নয় মানে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ কইছি তো। मैं हूँ शरारा शरारा शरारा, ওয়াও, এটা সাইজ হলো বিয়াল্লিশ। টোপর খোলা, অনেক সুন্দর, অনেক ফাইন, অনেক সুন্দর, অনেক ফাইন। উল্টা কোন দিকে বা কোন দিকে, এই যে দেখেন কি যে কোন দিকে লাগে রয়েছে। এটা ওড়নাটা দুই হাজার টাকা। এই যে দেখেন চৌত্রিশ সাইজ, চৌত্রিশ সাইজ। এটা ওড়না, এটা হলো সেরকম দুই হাজার। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।